হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ বিকেলে বাইরে বেরিয়েছিলাম। হাঁটতে হাঁটতে বেশ কিছু দূর যাওয়ার পর একটা প্রাকৃতিক পরিবেশের সান্নিধ্য খুঁজে পেলাম। তো বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে হলো। প্রাকৃতিক পরিবেশ আমার সবসময় ভালো লাগে, আমার পছন্দের, আমার মন ভালো করে দেয়। আর সেজন্য ইচ্ছে হলো যে আপনাদের সঙ্গে জায়গাটা শেয়ার করি এবং কিছুক্ষণ গল্প করে সময় কাটাই। আমরা দিন দিন এত ব্যস্ত হয়ে যাচ্ছি, আমাদের চারপাশের সব কিছু নিয়ে এত ইঁদুর দৌড়ে দৌড়াচ্ছি যেন আমাদের কোনো সময় নেই। আমাদের বন্ধু বান্ধব, প্রতিবেশী, আত্মীয় স্বজনের সঙ্গে দূরত্ব দিনকে দিন বেড়েই চলেছে। আজ এটা নিয়ে একটা গল্প মনে পড়ল। সেটা গল্প হিসাবে নিতে পারেন, একটা উপদেশমূলক গল্প হিসেবেও নেওয়া যায়। তো শুরু করি সেটা। এক কৃষক সেরা শস্য উৎপাদন প্রতিযোগিতায় প্রতি বছর প্রথম হতেন। তার ব্যাপারে খবর নিতে এসে সাংবাদিক একটা বিশেষ তথ্য জানতে পেলেন, আর তা হলো, প্রতি বছর বীজ বপনের সময় তিনি তার সেরা শস্যের বীজগুলো তার প্রতিবেশীদের বিলিয়ে দেন। সাংবাদিক অবাক হয়ে বললেন, আচ্ছা, তারাও তো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, তাহলে আপনি কেন নিজ থেকে তাদেরকে সেরা শস্যের বীজগুলো দিয়ে দেন? এতে তো তারাও জিতে যেতে পারে। কৃষক একটু হেসে বললেন, আপনি তো জানেন বেশিরভাগ ক্ষেত্রে পরাগায়ন হয় বাতাস, পোকামাকড় এবং পাখির মাধ্যমে। সেক্ষেত্রে আমার পাশের ক্ষেতগুলোতে কী ধরনের ফসল ফলেছে সেটা কিন্তু আমার ফসল ভালো হওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক পরাগায়নের ফলে আমাদের আশেপাশের ক্ষেতগুলো থেকে খারাপ রেণু এসে আমার ফসলের উপর পড়লে আমার ফসল এমনি এমনি খারাপ হয়ে যাবে। কাজেই আমি আমার নিজের স্বার্থেই চাই আমার প্রতিবেশীর শস্য সেরা হোক। তাতে যদি তারা প্রতিযোগিতায় জিতেও যায় তাতে আমার কোনো আফসোস নেই। আজকের সময়ে আমরা শুধু নিজে ভালো থাকার চেষ্টা করি, আমাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী, আশেপাশের মানুষগুলো কেমন আছে সে ব্যাপারে আমরা কোনো খোঁজখবর নেই না। কিন্তু মনে রাখতে হবে, আমরা একা কখনো ভালো থাকতে পারবো না। নিজেকে ভালো রাখতে হলে আমাদের পরিবার, আমাদের আশেপাশের মানুষগুলো, আমাদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করতে হবে। সবাইকে নিয়ে ভালো থাকাটাই হচ্ছে ভালো থাকা। ভালো লাগলে অনেক ধন্যবাদ। আবারও কোনো নতুন গল্প নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন সবাই। কাট।